আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মুখে লেগে থাকার মতন একটা আচারের রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা তেঁতুলের ললিপপ রেসিপি। এই আচারটা এতটাই মজা, একবার খাওয়ার পর বারবার খেতে মন চাবে। এমনকি আপনাদের ভাইয়াও কিন্তু এই আচারটা খেতে ভীষণ ভালোবাসে। মুখে পুড়ে নিলেই শেষ, ভিতরে কিন্তু কোনো বিচি থাকে না। তো চলুন রেসিপিটা শেয়ার করে ফেলি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি কাঁচা তেঁতুল নিয়েছি প্রায় হাফ কেজির মতন। তেঁতুলগুলো একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে প্রায় একদিনের জন্য। আমার এই তেঁতুলগুলো আগেরই ছিল, যার কারণে ডিপ ফ্রিজ থেকে সরাসরি নামিয়ে নিলাম। এখানে একটা বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানি নিয়ে নিলাম। তার মধ্যে তেঁতুলগুলো পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তেঁতুলগুলা ভিজে গেলে হাতের সাহায্যে তেঁতুলগুলা ছুলে নিব। হাতের সাহায্যেই কিন্তু খুব সুন্দর করে তেঁতুলগুলা ছোলানো যায়, কিংবা আপনারা চাইলে কাঁটা চামচ কিংবা ছুরি দিয়েও ছুলিয়ে নিতে পারেন। তেঁতুলগুলা ছুলিয়ে নেওয়ার পর তেঁতুলগুলা ভালো করে ধুয়ে নিব। এখানে বোলের মধ্যে আবার কিছুটা পানি নিয়ে নিলাম। পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব। লবণটা গুলিয়ে এর মধ্যে আমি তেঁতুলগুলা ভিজিয়ে রেখে দিব প্রায় দুই থেকে আড়াই ঘন্টার জন্য। তেঁতুলটা ভিজিয়ে রাখলে তার ভিতরে লবণ গেলে তেঁতুলটা নরম হয়ে আসবে আর বিচিটা খুব সহজেই বের করা যাবে। দুই ঘন্টা এই পানির মধ্যে তেঁতুলটা ভিজিয়ে রাখার পর বিচিটা বের করে নিব। তো এখানে আমি একটা ছুরির সাহায্যে তেঁতুলের এক সাইড দিয়ে পুরোটাই চিড়ে নিলাম। তারপর একটা কাঁটা চামচ কিংবা ছুরির সাহায্যে তেঁতুলের বিচিটা বের করে নিব। এই কাজটা একটু কষ্টকর, তবে একবার দেখে নেওয়ার পর আপনারা খুব সহজেই কিন্তু বিচিটা ফেলে দিতে পারবেন। তো আমি এখানে একইভাবে সবগুলা তেঁতুলের বিচি ফেলে দিব। বিচিগুলা ফেলে দেওয়া হয়ে গেলে তেঁতুলটা ভালো করে ধুয়ে নিব। তারপর অন্য একটা বাটির মধ্যে তেঁতুলটা নিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব থার্ড কাপ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর তেঁতুলের সাথে ভালো করে মিক্স করে নিব। চিনির সাথে তেঁতুলটা মিক্স করার পর এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। বক্সের মধ্যে তেঁতুলটা নিয়ে নিব। তেঁতুলটা নেওয়ার পর এয়ারটাইট বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব। আর ছয় থেকে আট ঘন্টার জন্য তেঁতুলটা আমি এইভাবেই রেস্টে রেখে দিব। এটা একটা লংলি প্রসেস, তবে এইভাবে আচারটা তৈরি না করলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আর এখানে কিন্তু চিনিটা গলে একদম পানি পানি হয়ে গিয়েছে। বাটিটা সাইডে রেখে দেবো। আর এদিকে একটা মশলা তৈরি করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিব হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স কিংবা শুকনো মরিচের গুঁড়ো, আর কিছুটা নিয়ে নেব বিট লবণ। এখন সবগুলো একত্রে মিশিয়ে নিব। একত্রে মিক্স করা হয়ে গেলে এটা সাইডে রেখে দেব। আর চলে যাব ললিপপটা তৈরি করার জন্য। তো এখানে চুলার মধ্যে একটা পাইপেন বসিয়ে দিলাম। তেঁতুলের বক্স থেকে শুধু চিনি গলানো পানিটা পাইপেনের মধ্যে দিয়ে দিব। আর অনুমান অনুযায়ী এখানে কিছুটা পানি দিয়ে দিব যেন তেঁতুলটা ভালো করে সিদ্ধ হতে পারে। তো ওই পরিমাণের পানিটা দেওয়ার পর পানিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটু ফুড কালার দিব যেন তেঁতুলের কালারটা একটু সুন্দর আসে, আপনারা চাইলে বাড়িতে তৈরি করলে নাও দিতে পারেন। ফুড কালারটা দেওয়ার পর এখানে আমি তেঁতুলগুলা দিয়ে দিব। তেঁতুলগুলা একটু বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব যেন একটার সাথে একটা না লাগে। তারপর তেঁতুলগুলা প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য তেঁতুলগুলা ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে এখানে আমি আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিব। আর মশলাটা দিয়ে দেওয়ার পর পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত তেঁতুলটা ভালো করে রান্না করে নিব। তবে একটা তেঁতুলের সাথে যেন আরেকটা তেঁতুল না লাগে, তাহলে কিন্তু তেঁতুলগুলা ভেঙে যাবে। তো এখানে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকাবে ততক্ষণ পর্যন্ত ললিপপটা রান্না করে নিব। তারপর একটা থালার মধ্যে একটা একটা করে সবগুলা ললিপপ বিছিয়ে নিব যেন একটার সাথে একটা না লাগে। তারপর ললিপপগুলা ঠান্ডা করে নেবেন। ললিপপগুলা ঠান্ডা করে নেওয়ার পর একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে প্রায় পনেরো দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আমার মনে হয় না এই আচারটা দুই দিনের বেশি ঘরে থাকবে বলে, তার আগেই কিন্তু ফিনিশ হয়ে যাবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।